Hey guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, তোমরা নিশ্চয়ই জানো যে এখন আমি আছি বোলপুরে আমার শ্বশুরবাড়িতে। তো এখানে এসে আমি প্রত্যেকদিন নিত্য নতুন নানা রকমের একটা খাবার খাচ্ছি। তো আজকে আমার শাশুড়ি মা বাড়িতেই আছে, আর শাশুড়ি মা আজকে একটা নতুন ধরনের একটা রেসিপি রান্না করছে, সেটা আমি মানে আগে কখনো খাইনি, তো নতুন ধরনের সে আমি ট্রাই করব। ওটা হচ্ছে কাঁচকলা দিয়ে একটা বেসন দিয়ে একটা মানে মেখে, কাঁচকলা বেসন দিয়ে মেখে আলু দিয়ে একটা তরকারি মতো। সো আগে আমি ওখন ওটা কখনো ট্রাই করিনি, একটা খাবো। তো চলো জিনিসটা কীভাবে তৈরি হয় আর কিভাবে কি হচ্ছে, কি কি দিয়ে মাখানো হচ্ছে তোমাদেরকে পুরোটা দেখাই চলো। আর পুরো রান্নাটা তোমরা দেখো, আশা করছি মানে রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে আর খুবই সহজ পদ্ধতিতে এটা করা হবে। সো তোমরাও বাড়িতেও এটা ট্রাই করতে পারবে। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করি।
এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টসটা হলো আলু। তাই আমি দেখো এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর মা এখানে কাঁচকলাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছিল। তো মা এখন কাঁচকলাগুলো মাখছে, যেহেতু এখন একটু গরম আছে। আর এই যে দেখছো আলু সেদ্ধ, সো এই কাঁচকলা সেদ্ধর সঙ্গে আলুটা এখন মা মেশাবে। কাঁচকলা আর আলু সেদ্ধ প্রায় মাখানো হয়ে গেছে। তারপর এখানে মা হলুদ দিয়ে দিল, আর এটা কাঁচা হলুদ নয়, এটা রান্নার হলুদ। আর তারপর দেখো মা এখানে নুন দিয়ে দিল পরিমাণ মতো। তোমরাও তোমাদের পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিতে পারো, আর চাইলে জিরে গুঁড়ো বা জিরে ভাজা মশলা এগুলো তোমরা তোমরা দিতে পারো, চাইলে এগুলো স্কিপ করতে পারো, বাট আমরা ওগুলো দিইনি, নর্মালভাবেই এই প্রসেসে রান্না করছি। তারপর দেখো মা এতে বেসন দিয়ে দিল, আর যেহেতু এই রান্নাটা বেসন দিয়েই হবে, আর বেসনের পকোড়া টাইপের, মানে বেসন কাঁচকলা আলু দিয়ে সব কিছু দিয়ে মিশিয়ে একটা প্ল্যাটার একটা মানে ব্যাটার তৈরি করা হবে, সেই জন্য মা পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছে আর এবং বেসনটা দিয়ে মা মাখছে। তো দেখতেই পাচ্ছ এখন মা পুরোটা বেসন নুন হলুদ দিয়ে আরও মানে আর কিছুই দেয়নি উপকরণ, তো এগুলো দিই। তো দেখো মায়ের মাখাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মা খুব সুন্দর করে এটা মেখেছে, আর আমি হলে এতটা সুন্দর করে মাখতে পারতাম না। তারপর দেখো আরও কিছুটা বেসন লাগবে, সো সেজন্য মা আরও কিছুটা বেসন দিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে আরও একবার বলছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। আর এখানে মা মানে আমাদের যেরকম মানে লোকজন খাবে সেরকম অনুসারে নিয়েছে, তোমরাও তোমাদের পরিমাণ মতো করে নিও, আর না হলে কম বেশি এরকম হয়ে যেতে পারে। অবশ্য বেশি হলেও ক্ষতি নেই, কারণ এটা তোমরা বিকেলবেলা জলখাবার, বিকেলবেলা নাস্তা হিসেবে খেতে পারো, বা সকালে জলখাবার হিসেবে এটা চলতে পারে, সো ব্রেকফাস্ট হিসেবে, বা বিকেলবেলাও খেতে পারো। বিকেলবেলা চায়ের সাথে খাওয়াটাই এটা একটা বেটার। তারপর দেখো মা এখানে কাঁচা ডিম ফাটিয়ে দিয়েছে। তোমাদেরকে একটা কথা এখানে বলি, কাঁচা ডিমটা কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো, বাট আমার মা শাশুড়ি মা এটা কাঁচা ডিম কাঁচা ডিমটা এখানে দিয়েছে।
তারপর দেখো মা এখানে কড়ায় তেল গরম করে নিয়েছে এবং তেল গরম করে আস্তে আস্তে ব্যাটারগুলো দিচ্ছে। আর দেখতে পাচ্ছ কীরকম করে ব্যাটারগুলো দিচ্ছে, তোমরাও সেরকম দিও। যেমন বেসনে পকোড়া হয় বা পেঁয়াজি হয় ঠিক সেই রকমভাবে ছাঁচে করে করে দিচ্ছে। তার এগুলো এখন এখানে ভাজা হবে। দেখতে পাচ্ছ মা পুরো রান্নাটাই করছে, আমাকে মা একটু হাত লাগাতে দেয়নি। মা বললো মা নিজেই করবে এবং আমাকেই ভিডিওটা করতে বলেছিল মা, তো সেই হিসেবে আমি ভিডিওটা করছি। আর যেহেতু এগুলো অনেক ভাজা হয়ে গেছে তাই মা আমাকে দুটো খেতে দিয়েছিল। দেখো আমি এখন এই দুটো খাচ্ছি, সত্যিই খুব মুচমুচে হয়েছে দেখতে। আর দেখো এই যে পেঁয়াজ ওদিকে কাটা রয়েছে, আর ওদিকে সব মশলা টশলাগুলো কাটা রয়েছে, মানে গুঁড়ো করে রাখা হয়েছে, ওগুলো সব মা নিজে করেছে। আর পেঁয়াজটা আমি কেটেছি। কড়াতে দেখো যে তেলটা দেওয়া হয়েছে ওই তেলটা কিন্তু সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলে এই রান্নাটা করতে পারো। এরপরে ওই গরম তেলেই মা কাঁচা পেঁয়াজ দিয়ে দিল এবং পেঁয়াজ কিন্তু আমরা একটা গোটাই দিক কেটেছিলাম, আর এই রান্নাটায় পেঁয়াজ কিন্তু একটু বেশি লাগে। আর তোমরা তোমাদের পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিতে পারো। আমরা যেহেতু একটা গোটা পেঁয়াজ লাগে তাই মা একটা গোটা পেঁয়াজই দিয়েছিল। আর একটা তোমাদেরকে বলি, দেখো আমার শাশুড়ি মা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসাথে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা আরও কিছু মশলা একসাথে মিক্সড করে নিয়েছিল। আর তার মধ্যেই রসুন আর আদা এটাও একসাথে মিক্সড করে নিয়েছিল এবং মিক্সার মেশিনে একসাথে মিক্স করে পেস্ট করে নিয়েছিল। আর ওই মশলাটা একেবারেই কড়াইতে দিয়ে দিয়েছিল। মা বলে যে এতে নাকি স্বাদটা আরও বেশি ভালো হয়, তো সেই হিসাবেই মা এটা করে নিয়েছিল। আর দেখো কড়াইতে একটু একটু লেগে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আর ওই জন্যই যখন রান্না করা হয় একটু লো আঁচে ভাজলে এটা হতো না, মা একটু হাই ফ্লেমে দিয়ে দিয়েছিল আঁচটা, সেই জন্যই এটা মনে হচ্ছে না একটু পুড়ে যাবে, কিন্তু বেশি মানে পোড়া পোড়া মনে হলো এটা পোড়েনি, ওটা পেঁয়াজের রং। তো তারপর দেখো এতে হলুদ গুঁড়ো মা দিয়ে দিচ্ছে আবার, আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে আবার মা একটুখানি নেড়ে নিল। তারপর দেখো ওখানে মশলার যে জলটা ছিল ওই জলটা পুরোটা দিয়ে দিল এবং নাড়তে থাকলো। দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর একটা কালার এসেছে এবং একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, যে গন্ধটা তোমরা পাবে না, কিন্তু ওখানে যেহেতু আমি প্রেজেন্ট ছিলাম তাই আমি গন্ধটা পেয়েছিলাম। তারপর দেখো মা আগের থেকে আলু কেটে রাখতে ভুলে গিয়েছিল, আর পাশেই আলুটা ছিল, তো সেই হিসাবে মা হাতেই করে আলুটা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে। তোমরা কিন্তু এভাবে আলু দেবে না, তোমরা যেরকম মানে পিস কেটে আলু করো সেরকমভাবেই দিও। তাড়াহুড়োর জন্য মা কাটতে ভুলে গেছে, তাই মা এইভাবেই আলুটা কেটে দিচ্ছে, তো এতে কোনো অসুবিধা হবে না। আর এরপরে মা একটু গ্যাসটা একটু লো ফ্লেমে রেখে তারপর আস্তে আস্তে ভাজতে থাকলো এবং আলুটা পুরোটা মশলার সঙ্গে মিশে যাওয়ার দরকার ছিল, তাই মা একটু লো ফ্লেম করে দিল। না হলে হাই ফ্লেমে রাখলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, প্লাস আলুও পুড়ে যেত। আর আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল কিছুটা, তো সেইখান থেকেই মা আলুটা ভেঙে ভেঙে দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে সেটা। তো দেখো আলুটা মা কাট কেটে কেটে দেখছে খুন্তি দিয়ে যে এটা ঠিকঠাকভাবে মানে সিদ্ধ হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছ যে কতটা মশলা ভিতরে আলু চলে গেছে, পুরোটাই মিক্সড হয়ে গেছে আলুর সঙ্গে। এরপরে ভেজে রাখা কাঁচকলা আলু ডিমের যে পকোড়াগুলো ছিল ওই পকোড়াগুলো মা দিয়ে দিল কড়াইয়ে। আর দেখতে পাচ্ছ এরপরে একটু একটু করে মা নাড়ছে। আর রান্নাটা সত্যিই বেশ ইন্টারেস্টিং। মায়ের দেখে এই রান্নাটা আমিও শিখে গেলাম এবং আমি বাড়িতে গেলে এই রান্নাটা আমি নিজেই করতে পারবো। সো এখানে এসে এইবার মানে এইবারে যে এলাম শ্বশুরবাড়ি, এখানে এসে আরও অনেক নতুন নতুন অনেক রান্না শিখলাম। আর তার মধ্যে এটা একটা বেস্ট রান্না। আর আমার এটা পার্সোনালি খুবই ভালো লেগেছে এই রান্নাটা খেয়ে। এবং যেহেতু পুরোটাই আমার শাশুড়ি মা করেছেন, আমি শুধু জাস্ট পেঁয়াজ কটা কেটে দিয়েছি ব্যাস, আর টমেটো কুচি কিছু কেটে দিয়েছি, না হলে মা নিজেই একাই সব করেছে। তো দেখো এখন মা এখানে একটু জল দিয়ে দিল, জল দিয়ে এটা এখন ফুটতে আছে। তো এটা প্রায় এখন কমপ্লিট হয়ে যাবে। আর ফোটা হয়ে গেলেই ওটা নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে জাস্ট ওয়াও। হ্যাঁ, তোমরাও তো এরকম ট্রাই করতে পারো, দেখবে সত্যি বলছি রান্নাটা খুবই অসাধারণ হয়েছিল খেতে। তোমরা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করো। আর দারুণ একটা রেসিপি আমি শিখলাম এবং তোমাদেরকেও পুরোটাই ভ্লগের মাধ্যমে তোমাদের কাছে উপস্থাপন তো করলাম। তোমরা এই রেসিপিটা ট্রাই করো এবং ট্রাই করে জানিও যে কেমন হয়েছে রান্নাটা খেতে। আমার কাছে তো দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা কিন্তু মাস্ট এটা ট্রাই করো আর করে এসে কিন্তু আমাকে কমেন্টে জানিও।
তো গাইস পুরো ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখলে, কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা একটা অনেক সাধারণ একটা রান্না, যদিও এটা আমি আগে জানতাম না প্রসেসটা, কিন্তু পুরো রান্নাটা আমার শাশুড়ি মা করলো। আর খুব সুন্দর দেখেই তো মনে হচ্ছে খেতে খুব সুন্দর লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগছে। সো তোমরা বলো যে তোমাদের কেমন লাগলো এই রান্নাটা, রান্নার পদ্ধতিটা তোমরা দেখলে, পুরো ভিডিওটা আমি ক্লিয়ার করে তোমাদেরকে দেখালাম। সো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, এবং যারা নতুন এই ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। সো বাই, এখন টাটা, আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো আর নতুন নতুন ভিডিওগুলো দেখো। Tata, bye.
রাখুন ভালো।